কৃষ্ণ প্রভুর কাছে। ও আমরা জানি আমাদের এখানেই এই দেশে ইন্ডিয়াতেই অনেক সময় তুলসী দেবীকে যত্ন করা অনেক কঠিন হয়, ইয়ে করা। বিদেশে কিভাবে ভক্তরা ঠান্ডার দেশে ওখানে কিভাবে ভক্তরা তুলসীর সেবা করে, বা যে শীতকাল ছিল শীতকালে তুলসী দেবীকে রক্ষা করা অনেক কঠিন ছিল।
ভক্তবৃন্দ, আজকে যেভাবে আমরা শুনলাম মহারাজ এবং প্রভুর মহারাজের শ্রীমুখ থেকে, প্রভুর শ্রীমুখ থেকে আমরা শুনলাম তুলসী দেবীর মহিমা, এবং যেভাবে ওনারা বিভিন্ন বেদ এবং পুরাণ শাস্ত্র থেকে প্রণাম জানিয়েছেন আমাদের। এবং যেহেতু আজ হচ্ছে আপনাদের বাঙালি শুভ নববর্ষ এবং এই প্রথম দিবসে আমিও আমার বাড়িতে আমরা তুলসী সুন্দর একটা মন্দির তৈরি করলাম এবং এখন এই মাসের জন্য আমরা জল দান করতে শুরু করলাম, যে আমি করলাম এবং এই সংস্কৃতি মহিমা সাধু বৃন্দদের কাছ থেকে মহিমা শ্রবণ করলাম। আমার মনে হচ্ছে এমন সৌভাগ্য হয়েছে আমার জীবন যে আপনাদের সংস্কৃতির মধ্যে আমি প্রবেশ করতে পারি এবং আনন্দিতভাবে জীবন যাপন করছি বৈষ্ণব কৃপায়, সাধুদের কৃপায়। সেই ভাগ্য প্রভুপাদ আমাকে দান করলেন। যে প্রভু জিজ্ঞেস করেছেন পাশ্চাত্য দেশগুলিতে কেমন তুলসী সেবা হয়, ও আজকেও ঠাকুর ভক্তি বিনোদের কথা আমি মনে করছি, তুলসী দেখি জুড়ায় প্রাণ মাধব তোষানি জানি। এবং আজকেও বাড়িতে আমার সহধর্মিণী রান্না করে গৌরপ্রিয় শাখা সেবনে জীবন সার্থক করি, সেটা আজকেও আমি সেবা করলাম গৌরপ্রিয় শাক। এই এভাবে ভাবছি আমার সৌভাগ্যের কারণ। এবং আমরা কিছুই জানতাম না পাশ্চাত্য দেশগুলিতে তুলসী দেবীর মহিমা সম্বন্ধে প্রভুপাদের আগমনের আগে কিছুই জানতাম না। এখন আমি ভাবছি, উপলব্ধি করছি প্রভুপাদ এমন অবদান আমরা শুনেছি, এমন কৃষ্ণপ্রিয় তুলসী দেবী এমন কৃষ্ণপ্রিয় যে তুলসী দলমাত্রেনা জলস্য চলুকলেন বা বিক্রীণিতম সম আত্মানম ভক্তিভ্য ভক্তবৎসলা। গরুড় পুরাণে ঠাকুর আচার্য অদ্বৈত ঠাকুর উনি দেখেছেন এই শ্লোক গরুড় পুরাণে গৌরাঙ্গ গোসাই উনি দেখেছেন আপনাদের পূর্ব বঙ্গল ভূমিতে শ্রীহট্ট এলাকায় গৌরাঙ্গ গোসাই অদ্বৈত ঠাকুর উনি ওনার প্রার্থনা করার প্রভাবে গৌরসুন্দর অবতীর্ণ হয়েছে এই নবদ্বীপ ধামে। এবং উনি বলেছেন যে একটা <clears throat> শ্লোক পড়েছি গরুড় পুরাণে যে তুলসী দলমাত্র না মাত্র একটা তুলসী পাত্র এবং কিছু গঙ্গা জল মাধ্যমে পূজা করার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ নিজে উনি দেবেন নিজেকে, আর কিছু নেই। যদিও উনি ত্রিভুবনের মালিক, উনি নিজেকে দেবেন যে ভক্তকে। সেই জন্য অদ্বৈত ঠাকুর মহাপ্রভু অবতার উনি প্রার্থনা করা দিয়েছেন তুলসী এবং জল দান করার মাধ্যমে। সেই জন্য গৌরসুন্দর অবতীর্ণ হয়েছে। সে এই তুলসী আজকে প্রভুপাদ সারা পৃথিবী প্রতি গুরুত্বপূর্ণ শহরে ভোরবেলায় ভক্তবৃন্দ তুলসী পরিক্রমা করেন। তুলসী কৃষ্ণ প্রয়াসী নমো নমঃ। প্রভুপাদ এমন উনি দান করেছেন পাশ্চাত্য দেশগুলিতে তুলসী সেবা প্রদান করার মাধ্যমে। এবং প্রতিদিন আমরা করি iskcon মন্দিরে glass house, Prabhupada glass house, সেখানে একটু ঠান্ডা ঠান্ডা দেশ, এই বঙ্গভূমির মতো না। এবং তুলসী লাগবে একটা গরম পরিবেশ, সেই জন্য ওনারা বড় বড় গ্লাস হাউস, ওনারা বলেন গ্লাস হাউস তৈরি করে, তার মধ্যে তুলসী দেবী উপস্থিত থাকে এবং সেবা করা হয়। এবং প্রত্যেক বাড়িতেও যারা কৃষ্ণ ভক্তরা, ইসকনের অনুগামীরা সবাই তুলসী পুজো করেন বাড়িতে বাড়িতে। এইসব প্রভুপাদের অবদান সমস্ত মানব সমাজে।
আমি সুইজারল্যান্ডে গিয়েছিলাম।
সুইজারল্যান্ডে
সুইজারল্যান্ড ঠান্ডার দেশ, সুইজারল্যান্ড তো সবাই জানে যে যেখান থেকে সব ভিডিও শুটিং হচ্ছে, যত সব সিনেমা মুভি শুটিং হচ্ছে, সুন্দর জায়গা, কিন্তু শীত প্রধান দেশ, প্রচুর ঠান্ডা।
মুভিজ, সিনেমা,
দেখছিলাম আমাদের যে বিল্ডিং এ পুরো একটা বিল্ডিং, সম্ভবত 5তলা না 6তলা বিল্ডিং, পুরো বিল্ডিংটায় ওটাই মন্দির। নিচে গ্রাউন্ডে রান্না হচ্ছে একদম আন্ডারগ্রাউন্ডে, তারপরে মন্দির, তারপরে ভক্তরা থাকে। তো থার্ড গ্রাউন্ডে রান্না আর মানে আন্ডারগ্রাউন্ডে, তারপরে মন্দির, মন্দির মানে লেভেলে মন্দির, তারপরে ফার্স্ট ফ্লোরে ডেটি কিচেন, তার উপরে তুলসী সেবা হচ্ছে। তো দুটো বড় বড় হল ঘর, তার ভিতরে তুলসী গাছ লাগিয়ে সেবা করছে। যেরকম আমাদের দেশে কোল্ড স্টোরেজ আছে না, যে হিট ম্যাপে বা কি বলে টেম্পারেচার ম্যাপে আলুকে রাখতে হবে, আলু যেন নষ্ট না হয়, কোল্ড স্টোরেজ, বা শুধু আলু না বিভিন্ন সবজি রাখছে। তুলসী দেবী কত টেম্পারেচারে ঠিক থাকবে সেই টেম্পারেচার সেট করা আছে। আর গাছ অনেক দিন ধরে আছে, এক একটা গাছ এতটা মোটা, মানে এতটাই মোটা, এর থেকে আরো বেশি মোটা, 15 বছর 16 বছর ধরে গাছ আছে বেঁচে, সেই টেম্পারেচারে।
বাপরে বাপ!
খুব বড় বড় গাছ তুলসী, এত মোটা গাছ।
সুইজারল্যান্ডে বৃন্দাবন হয়ে গেছে।
বৃন্দাবন, পুরো ঘরটাই বৃন্দাবন। আমার ভিতরে ঢুকলাম, দেখছি গাছ এত সুন্দরভাবে তারা মানে এত খরচা করে তুলসী গাছকে রেখেছেন, যত্ন করেছেন, আর সেখানে ভগবান থাকবে না? সেজন্য তাদের ভিতরে এত ভক্তি ভাবটা এত বেশি। যে যত তুলসী দেবী ভালো করে সেবা করবেন, কৃষ্ণ তার প্রতি ততটাই সন্তুষ্ট হবে। জনারায়ণ বাষ্প একবার অর্চন পদ্ধতি যখন আমাদের শেখাচ্ছিলেন, স্নান করেন, ভগবানকে স্নান হলো, স্নান করানোর পরে কি বলে গা মুছে দেওয়া হবে, কাপড় পরানো হবে, গয়নাগাটি পরানো হবে, তারপরে পুষ্প তুলসী অর্পণ হবে। না, স্নান করানোর পরে পরেই গা মুছতে থাকো আর একটা তুলসী ভগবানের চরণে। তুলসী বিনা ভগবান থাকতেই পারেন না।
দিয়ে
বলে রাত্রে যখন আমরা শয়ন দেবো, ভগবানের চরণ থেকে পুষ্প তুলসী সব সরিয়ে দিল না, পুষ্প সরাবেন কিন্তু তুলসী সরানো যাবে না। ইনকে যদি সরে যায় ফুলের সঙ্গে, আরেকটা তুলসী লাগা, তুলসী ছাড়া থাকবেই না ভগবান।
তাহলে আবার তুলসী।
এতটাই গুরুত্ব দিয়েছেন তুলসীর উপরে। তো যেটা আপনার প্রশ্ন ছিল যে বিদেশে কিভাবে তুলসী সেবা হয়, আমি মালয়েশিয়াতেও দেখেছি, যেটা প্রভু বলে না গ্লাস হাট, গ্লাস বড় বড় নার্সারি টাইপের করে গ্লাস দিয়ে, বা কি বলা যায় ওই যে এখন প্লাস্টিক দিয়ে এমনভাবে হিট প্রুফ করে তার ভিতরে রেখে সেবা করা হচ্ছে, যত্ন করে।
আমি শুনেছিলাম যে বিদেশে ঠান্ডার দেশে তুলসী এত ঠান্ডা যে লতিয়ে লতিয়ে চলে, এরকম বৃক্ষ না, সে লতার মতো হয়ে যায় আর পাতাগুলো কম থাকে। সেই জন্য তাকে খুব যত্ন সহকারে রাখার জন্য সামনে হ্যালোজেন জ্বালিয়ে রাখে হিট দেওয়ার জন্য।
ওই তো টেম্পারেচার।
হ্যাঁ, হ্যালোজেন জ্বালিয়ে রাখে তুলসীকে বাঁচানোর জন্য। হুম।
তো আমরা এই তুলসী দেবীর বিশেষ কথা শুনছি এবং আরো অনেকগুলো প্রশ্নও আসছে। দেখতে পাই আমরা যে দেশে বিদেশে সব জায়গায় এত গুরুত্ব দিয়ে তুলসী দেবীর সেবা করা হচ্ছে, কিন্তু আমাদের লজ্জার কথা যে আমরা এই বঙ্গভূমিতে থেকে আমরা তুলসী দেবীর গুরুত্ব দিচ্ছি না, বা আমরা মনে হচ্ছে কি হবে তুলসী সেবা করে, গাছই তো। এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্যের কথা।